নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
শগুফতা, শগুফতা একটা কাপ দাও না। শগুফতা ভেজ না নন ভেজ?
আসানসোল পৌর নিগম অন্তর্গত হাউজিং স্থিত এইচএলজি হাসপাতালে কালো দিবস উপলক্ষে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয় শুক্রবার। এদিন এই রক্তদান শিবিরে মুখ্যরূপে উপস্থিত ছিলেন হাসপাতালের ডাইরেক্টর, ম্যানেজার সহ কর্মচারীরা। এই দিন প্রায় পঞ্চাশ ইউনিট রক্ত সংগ্রহ করা হয়।
শগুফতা, শগুফতা একটা কাপ দাও না। শগুফতা ভেজ না নন ভেজ বাবা?
নিউজ, সত্যের পাশে, সময়ের।
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
আমি পূর্বী তানেজা, Senior Manager Operations, H L G Hospital. आज चौदह फरवरी दो हज़ार पच्चीस को हम लोग एक ब्लड डोनेशन कैंप ऑर्गेनाइज किए हैं in collaboration with Burnpur Social Welfare Society and Rotary Club of Asansol. तो ब्लड एक ऐसा कंपोनेंट है जिसका कोई रिप्लेसमेंट नहीं है। मतलब किसी पेशेंट को अगर ब्लड चाहिए तो खाली ब्लड चाहिए।
और ये एक ह्यूमन बीइंग ही एक को सपोर्ट कर सकता है। तो आज पुलवामा अटैक को याद रखते हुए हमारे सारे स्टाफ और उनके spouses, family members blood donate कर रहे हैं। तो हम आशा करते हैं अप्रॉक्सीमेटली पचपन के ऊपर हमारे ऑलरेडी एंट्रीज हैं, तो पचास के ऊपर डेफिनेटली हम लोग ब्लड डोनेशन अभी आज करने वाले हैं। इसी चीज़ को याद रखते हुए कि क्योंकि ऑब्वियसली इसका कोई रिप्लेसमेंट नहीं और आसनसोल में कोई भी पेशेंट बिना ब्लड के ना उसको कुछ दिक्कत ना हो, तो एच एल जी हॉस्पिटल साल में दो बार ये कैंप करता ही है। तो ये पहला साल का पहला कैंप है, तो ये आज हम लोग ऑर्गेनाइज करें।
এক সেকেন্ড। হ্যাঁ। আজকে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি with the collaboration of Burnpur Social Welfare Organisation এবং রোটারি ক্লাব অফ আসানসোল। আমরা প্রত্যেক বছরই এরকম দুটো করে ক্যাম্প করি। আমাদের যে রক্তের চাহিদা আছে আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটালে, সেটাকে মিট আপ করার জন্য, তো সেরকম সেই অনুযায়ী আমরা এবছরও সেটা করেছি। আজকে আমরা অলরেডি আমরা স্টার্ট করে দিয়েছি এবং আমরা এক্সপেক্ট করছি যে পঞ্চাশ জন।
নিউজ, সত্যের পাশে সময়ের।